সাত দফা দাবি নিয়ে আজ সারা রাজ্যের সাথে আগরতলায় প্রদেশ যুব কংগ্রেস, ত্রিপুরা মহিলা কংগ্রেস, এনএসইউআই ও সেবা দল যৌথভাবে চার ঘন্টার গণ অবস্থান সংঘটিত করা হয়। আগরতলার রাধানগর মোটর স্ট্যান্ড এলাকায় আয়োজিত এই গণ অবস্থানে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীল কমল সাহা, মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, সেবা দলের সভাপতি নিত্যগোপাল রুদ্রপাল প্রমুখ।
সারা দেশ জুড়ে যে অরাজকতা এবং সাধারণ মানুষের যে অসুবিধার সম্মুখীন হচ্ছে, আমাদের রাজ্যেও এই সাধারণ জনগণ দুর্ভোগের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা মূল যে সমস্যা, এই সমস্যাগুলিকে অনেকটা সাত দফার মধ্যে দিয়ে সেগুলি আমরা আজকে প্রতিবাদ স্বরূপ নিয়ে এসেছি জনস্বার্থে। এছাড়াও অনেক এই রকম বিভিন্ন অংশের মানুষের দাবি দাওয়া আছে, যেগুলি নিয়ে আন্দোলন পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন সংগঠনের তরফ থেকে সেটা হবে। প্রদেশ কংগ্রেসের যে শাখা সংগঠন, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, আমাদের এনএসইউআই, ছাত্র কংগ্রেস, সেবা দল, এই চারটি সংগঠনের যৌথ উদ্যোগে সাত দফা দাবির ভিত্তিতে আজকে যে চার ঘন্টার গণ অবস্থান, এই গণ অবস্থানে মূল যে দাবি, সারা রাজ্য জুড়ে নেশার রমরমা, নেশায় যেমন মানুষ আসক্ত করা, এটা এই সরকারের তাদের একটা মূল লক্ষ্য যে নেশা মুক্ত রাজ্য গড়ার স্লোগান দিয়ে এখন নেশাযুক্ত রাজ্য গড়ার দিকে এগিয়ে যাচ্ছে। নেশা কারবারি বলুন, নেশার সেবক বলুন, এবং নেশা দ্রব্য যারা এই রাজ্যকে করিডোর করে পাচার করছে, এই সরকার নির্বিকার, কোনো ব্যবস্থা নেই। শাসক দলের আশ্রয়ে প্রশ্রয়ে এবং শাসক দলের নেতাদের হাত ধরেই যখন এই রাজ্যের নেশার রমরমা, তখন এই রাজ্যের সরকার পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে নানাভাবে যারা এই নেশার সঙ্গে, ব্যবসার সঙ্গে যুক্ত, নেশা সেবনে যুক্ত, নেশার নানাভাবে পাচারকারী হিসাবে যারা চিহ্নিত, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে একশোটা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.